সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা না হয়, আমাদের আন্দোলন চলছে, চলবে, চলবে ইনশাআল্লাহ।
সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনুক, নতুবা এদেশের ধর্মপ্রাণ জনগণ ফুঁসে উঠলে আপনারা পালাবার পথ পাবেন না।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শায়েস্তাগঞ্জে হাফিজ সাহেবের উপর সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সর্বস্তরের তাওহীদি জনতা, সংগ্রামী দেশবাসী, আমরা একটা কথাই জানিয়ে দিতে চাই, আপনারা সিসিটিভি ফুটেজে দেখেছেন, সন্ত্রাসীরা সেদিন বলেছিল তাদের উপরে নাকি মাদ্রাসা ছাত্ররা আক্রমণ করেছে। আপনারা গতকাল রাত্র থেকে দেখতে পেরেছেন, মাদ্রাসা কর্তৃপক্ষ তাদের উপর কোনো আক্রমণ করে নাই। সন্ত্রাসীরা তাদের সন্ত্রাসী বাহিনী নিয়ে নির্মমভাবে হাফিজ সাহেবের উপর আক্রমণ করা হয়েছে। আমাদের এক দফা এক দাবি, প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই, যদি অনতি বিলম্বে সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা না হয়, আমাদের আন্দোলন চলছে, চলবে, চলবে ইনশাআল্লাহ।
এই হুসাইনিয়া মাদ্রাসা বাংলাদেশের সর্বোচ্চ বোর্ড বেফাকুল মাদ্রাসা আরবিয়ার বাংলাদেশের একটি অংশ, একটি মাদ্রাসা। যদি প্রশাসন মনে করে যে মাত্র একটি মাদ্রাসা, তাহলে সে ভুল করবে। এই মাদ্রাসা হচ্ছে সর্বোচ্চ বোর্ড বেফাকের অন্তর্ভুক্ত মাদ্রাসা। এই মাদ্রাসা আসন কার্যকলাপ হয়েছে। আমরা সুন্দর ভাষায় বলতে চাই, নম্র ভাষায় বলতে চাই, অনতি বিলম্বে সন্ত্রাসীকে গ্রেফতার করা হোক। আমি বেফাক হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে, বেফাক কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি, অনতি বিলম্বে সন্ত্রাসীকে গ্রেফতার করা হোক এবং তাদেরকে আইনের আওতায় আনা হোক। যদি এদেশের জনগণ যদি সোচ্চার হয়, তাহলে দেশের পরিস্থিতি কি হবে, হবিগঞ্জের পরিস্থিতি কি হবে, আপনারা সেটাকে সামাল দিতে পারবেন না। আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আমি বেফাকের পক্ষ থেকে বলতে চাই, হবিগঞ্জের সর্বত্র তৌহিদি জনতার পক্ষ থেকে বলতে চাই, আপনারা অনতি বিলম্বে এই কুখ্যাত সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনুক, নতুবা এদেশের ধর্মপ্রাণ জনগণ ফুঁসে উঠলে আপনারা পালাবার পথ পাবেন না।